আজকে সানডে, তো সকালে অনেকটাই লেট করে ঘুম থেকে উঠলাম।
উঠেই দেখলাম বাবার সবজি কাটা অলমোস্ট কমপ্লিট।
মানে ভাবো কতটা লেট করে ঘুম থেকে উঠলাম।
শুধু
শুধু এই ব্রোকলিটাই বাদছিল, তার জন্য সেটা ভিডিও করলাম।
তো
সবার ব্রেকফাস্ট হয়ে গিয়েছিল, আমি বাদছিলাম।
তো মা আমাকে গরমা গরম রুটি বানিয়ে দিল।
উইথ চা। তো রুটি নিয়ে বাইরে চলে আসলাম, রোদ্রে বসে বসে খাবো। যেহেতু আজকে সানডে, তো বাড়ির সবাই ফ্রি, ভাবলাম কি কিচেনের চিমনিটা আজকে একটু ওয়াশ করা যাক। খুলে দেখলাম এত পরিমাণে অয়েল ছিল, সেই অয়েল দিয়ে আবার রান্না করা যাবে। পুজোর সমস্ত রান্না এই ঘরে করা হয়েছিল, তার জন্য এত অয়েল জমা হয়েছে। তারপর ফ্লিপকার্ট থেকে একটা কল আসলো, বলছে পার্সেল আছে।
তো চলো আনবক্সিং করি, কি আছে দেখি। হ্যাঁ, কি আছে সেটা তো আমি জানি, তোমাদেরকেও দেখাই।
তো বাইকের কভার অর্ডার দিয়েছিলাম। এটা কি হার্ড। দেন স্নান করে রেডি হয়ে গেলাম আমি আর আমার কিউটি ভাইয়ের বাড়িতে যাব। তো ভাইয়ের বাড়ি বেশি একটা দূরে না, কাছেই, হেঁটে হেঁটে যাওয়া যায়। এই ভর দুপুরবেলায় মাঠে শুধু আমরা দুজনেই আছি, এটা স্কুল মাঠ। যেহেতু আজকে সানডে, স্কুলও বন্ধ, মাঠও ফাঁকা। আর এই টেম্পলটা হচ্ছে আমাদের অমরপুরের ফেমাস একটা টেম্পল। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।
চণ্ডীবাড়ি temple, আর এটা হচ্ছে চণ্ডীবাড়ির মাঠ।
Tata, bye bye, see you.